বাউল সালু রহমান সরকার এই মুহূর্তে আমার সামনে আছেন বাউল সালু রহমান সরকার তাই এই মুহূর্তে উপস্থিত আছেন ফসল সংর প্রদান অতিথি জনাব বিশিষ্ট দিদিরা শুরুকার হাসাল মদুর মকালashvili পোষণছেন বাউল সালু রহমান সাহেব বুঝাতা 보면은 পানি কিছুই নিআনতে পারতো না সম্মাননা জড়মত আপনাকে খুশি জনপ্রিয় পক্ষীও রজি ডাকতা এক আমি তো তাদেরকে সমাজতান্ত্রিক সমাজতান্ত্রিক দার্শনিক দল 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 গালি মেজবা উনাতে শাস্তি দিতে খাবা